সব কিছু তো শেষ করেছে, এবার ঝাঁটার পেছনে লেগেছে। দে ঝাঁটা দে, ঝাঁটা ঝাঁটা দে, তাড়াতাড়ি ঝাঁটা দে, তাড়াতাড়ি। ঝাঁটা ভেঙে চুড়ে ঝাঁটার কিছু নেই, নতুন ঝাঁটা দে, ঝাঁটা দে, তাড়াতাড়ি দে, ঝাঁটা দে, ঝাঁটা দে। কবাডি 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 কবাডি, তাড়াতাড়ি ঝাঁটা দে, তাড়াতাড়ি ঝাঁটা দে, দে দে দে, তাড়াতাড়ি দে। আর ঘরের অবস্থা দেখুন কি করেছে, এই যে দেখুন, এগুলো খাটের প্লাইগুলো ভেঙে, এই যে দেখাচ্ছি, লাইটটা কমানো, এই যে খাটের প্লাই ভেঙে এগুলো করেছে সারা ঘর। আর এই যে ঝাঁটা, এই ঝাঁটা দে, নিয়েছিস ঝাঁটা? রেখে দেবার
আবার নেবে?
না, একদম না, ঝাঁটা নিবি না। সারাদিন সব শয়তানি হয়েছে, এখন এই যে আর শরীর চলছে না, এবার ঝিমিয়েছে, সাত হাত জিব্বা করে এবার। হ্যাঁ চোখ বন্ধ কর, ঘুমা। হ্যাঁ চোখ বন্ধ, ঘুমা, ঘুমা, তাড়াতাড়ি ঘুমা। এটা হচ্ছে আদর। সারাদিন যেমন তেমন দুষ্টুমি, দুষ্টুমি তো প্রচুর প্রচুর করে, কিন্তু কদিন ধরে শরীরটাও ভালো না, ডাক্তার দেখিয়ে এনেছি, ডাক্তার ওষুধ টষুধ দিয়েছে। আর এখানে ওর জায়গা, ও নিচে গিয়ে ঘুমাবে তা না, ঘাও ঘাও করছে, ওপরে উঠবে, উঠে একটু আদর খাবে। আর এই যে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি কোথায় শোবো তার কোনো ঠিক নেই, ও তো ঘুমিয়ে পড়েছে। ওকে এরকম করে সারা, আর এই যে হাতটা, এই হাত ও চেপে ধরেছে, হাত দিয়ে, এই হাতটা দিয়ে, মানে এটা ওর ভরসা যে আমি আছি, মানে মা আছে ওর সাথে, সেটা হলো ওর ভরসা। এই যে হাতটা কিন্তু আটকানো, আর এই সারা গা ওর এরকম করে মাসাজ করে দিতে হবে, ও এরকম করে ঘুমাবে। এটা হলো আদর। মানে মানুষের ভালোবাসার থেকে, মানুষের সব কিছুর থেকে মনে হয় যেন ওদের ভালোবাসাটা একদমই আলাদা, একদমই ওদের প্রতি এতটা টান। আমি কখনো কুকুর টুকুর, কুকুর বিড়াল আমি কোনোদিনই পছন্দ করি না, একদমই পছন্দ করি না। কিন্তু ও আসার পর থেকে, ওকে ভালোবাসার পরের থেকে, মানে তখন থেকে যেন একটা আলাদাই অনুভূতি, আলাদাই টান, মনে হয় না যেন ওকে ছেড়ে আমি থাকতে পারবো বলে এখন আমার তাই ধারণা। মানে এতটুকু ভরসা, এতটুকু, সারাদিন তো থাকেই, দুষ্টুমি করছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, আসো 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 আসো, সারাদিন তো আছেই, এইভাবে লেপ্টে পড়ে থাকে। এই ভালোবাসার মূল্য অনেক, ভালোবাসার অনেক মূল্য। কত আদর।
যার বাড়িতে এরকম পেট আছে তারাই বলতে পারবে যে এর আদর আর এর ভালোবাসাটা কতটা, তাই না বাবা? তাই তো, তাই তো। হুম।